এক রাশ ফুলের ভালোবাসার সাথে আজকের ব্লগটা শুরু করছি। So welcome to my channel বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে সকালটা বেশ সুন্দর লাগছিল, চারিদিকটা মেঘলা আকাশ আর সামনেই একটা দেখো এত সুন্দর ফুল গাছটায় ফুল ভরে গেছে। তো ভাবলাম আজকের দিনটা কিনা ফুলটা দিয়েই শুরু করি। তো দেখো এইদিকে আমি ঘরের সামনে সব ঝাড় ঝুড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো ফুল গাছগুলো একটু দেখছিলাম, কি দারুণ একটা ফুল ফুটেছে, পুরো রক্ত জবা মতো, একদম কালারটা এত সুন্দর। আর দেখো চারিদিকটা কিন্তু বেশ ভালো লাগছে, গাছপালাগুলো সকালে উঠে দেখতে যে এত ভালো লাগে। তারপরে দেখো এদিক থেকে ওদিকে আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম। আর সকালে রান্নার জন্য সবজি নিতে হবে, তার জন্য দেখো আমাদের ঘরের সামনেই যে মাচা করা আছে সেখানেই লাউ পাওয়া যায়। তো <laughs> লাউ গাছ হয়েছে, অ্যাকচুয়ালি লাউ পাওয়া যায় না, লাউ গাছ হয়েছে। তো সেখান থেকেও একটা ছোট লাউ কেটে দিল, আমাদের দুজনার বেশ সুন্দর হয়ে যাবে লাউটা, আর দুই বেলার জন্য একদম একটা পারফেক্ট লাউ। তো দেখো এবারে আমরা আজকে একটু ভেবেছি আম মাখা খাবো। আকাশটা বেশ মেঘলা আছে আর এখন প্রায় সকালটা আর একটু বড়ও হয়ে গেছে, মানে এখন মোটামুটি 11টা বাজে। এই টাইমটায় আম মাখা খেতে বেশ ভালো লাগে। তো যেই ভাবা সেই মতোই কাজ। তো ও দেখো এই যে লাঠি দিয়ে আম পাড়ছে। প্রথমে আমি একটু চেষ্টা করেছিলাম কিন্তু পারতে পারিনি, গাছটা বেশ উঁচু, যার জন্য আমি নাঙালেই পারছিলাম না একদম। দেখো আমগুলো কিন্তু অম্রপলি আম, বেশ সুন্দর আর কিন্তু ভীষণ টক। আর এই আমগুলো যতটা টক, আবার পাকলে এর দ্বিগুণ মিষ্টি হয়, মানে টক মিষ্টি মিলে, কাঁচাতে টক পাকাতে মিষ্টি। দেখো আমরা মোটামুটি দুটো আম পেড়ে নিয়েছি। আর এই যে টুলটা আমাদের ঘরের সামনে বসার জন্য, আমরা দুপুরে সকালে একটু বাইরে হাওয়া খাওয়ার জন্য বসি, তার জন্য এখানটায় রেখে দিই। তো চলো এই যে এই দুটো আম নিয়েই আজকে আম মাখা করব। সামনে মামাদের বাড়ি যাব, এই রাস্তার ওই পাশে গিয়ে ওখানে গিয়ে একটা ছোট পুচকু আছে, ও আম মাখা খাবে, তার জন্য আমরা আজকে ওইখানে গিয়েই আম মাখা খাবো। দেখো আমি তোমাদেরকে একটু আমটা ধরে দেখিয়ে দিচ্ছি, বেশ বড় বড় আমগুলো, সুন্দর আম হয়েছে। দেখো খুব ভালো লাগে কিন্তু এই কাঁচা আম মাখা, আর এই গরমের সময় খুবই মানে প্রিয় একটা খাবার। আমার অবশ্য অতটা বেশি ভালো লাগে না, আমি টকটা বেশি একটা খেতে পছন্দ করি না, ও বেশ পছন্দ করে, তার জন্যই আর কি আজকের আম মাখার এই আয়োজন। তো ভাবলাম চলো তোমাদের সাথেও একটু শেয়ার করি কিভাবে আমরা আম মাখি। ওর একটা স্পেশাল আম মাখা আছে যেখানে কোনো মশলাই যাবে না, স্রেফ লবণ আর লঙ্কা দিয়েই আমটা মাখা হবে। তো দেখো প্রথমে আমগুলো ভালো করে ধুয়ে নিয়ে এইখানে ছিলে নেওয়া হচ্ছে। এইভাবে ছিলে আমগুলো কিন্তু এই মেশিনটার সাহায্যেই পিস পিস করা হবে, মানে ঠিক যেমন খোসাগুলো উঠছে ওরকম পাতলা করেই ছেলা হবে। আর এদিকে দেখো এই যে পুচকুটা অঙ্ক করছে এখানে পাশে বসে বসে। ও বলছে বৌমনি তাড়াতাড়ি আম মাখাও, আমরা আম মাখা খাবো, আর আমি এদিকে অঙ্কটা করে নিই তাড়াতাড়ি। আমি বলছি ঠিক আছে তাহলে। দেখো এদিকে এই যে এই রকমভাবে ছিলে ছিলে কিন্তু আম মাখা খাওয়া হবে। এইভাবে এই যে এই মেশিনটার সাহায্যে ছিললে কি হবে, এই আমটা দেখো কেমন পাতলা হয়েছে, পুরো একদম কাগজের মতো। আর আমি একটু টেস্ট করে দেখছিলাম কেমন, ভীষণ টক জানো তো, মানে লবণ দেওয়া হয়নি তার জন্য অনেক টক লাগছিল। তারপরে এখানে যে দুটো আম ছিল আম দুটোই ভালো করে এইভাবে গ্রেট করে নেওয়া হয়েছে। নেওয়ার পরে শুধু এখানে দেখো কাঁচা লঙ্কা চিপে দেওয়া হচ্ছে। এখানে কিন্তু কোনো শুকনো লঙ্কা, কাসন্দি, তারপরে অন্য যেসব মশলা দেওয়া হয় সেসব কিছুই দেওয়া হবে না, শুধু লবণ আর কাঁচা লঙ্কা। লবণটা হলো বিট লবণ, এখানে তোমরা সাদা লবণও দিতে পারবে। এইভাবে আম মাখা খেতে কিন্তু বেশ মজা লাগে। কিন্তু আমটা যেহেতু ভীষণ টক ছিল তো আমি আর এই পুচকুটা মিলে চিনি দিয়ে খেয়েছিলাম, মানে এতটা টক একদমই খেতে পারছিলাম না। তো এখানে লবণ দিয়ে ভালো করে মালিশ করে করে মাখতে হবে যাতে আমের ভিতরে পুরো লবণটা যেন একদম ঢুকে যায়। তো দেখো এইভাবেই আম মাখার পর্ব চলছে। আর এই গরমে তোমাদের কার কার আম মাখা খেতে ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, যে কজনই দেখো, যে অল্প কজন দেখো তাতেই আমার ভালো লাগে। তোমরা অবশ্যই একটু কমেন্ট করো, তোমাদের একটা কমেন্ট আমার একটা ভিডিও বানাতে বেশ উৎসাহ করে। দেখো আম মাখা হয়ে গেছে, আমাকে একটু টেস্ট করে দেখতে দিল, তো বেশ সুন্দর হয়েছে, কিন্তু খুবই টক, মানে আমরা তো একদম খেতেই পারবো না চিনি ছাড়া। তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করো তোমাদের আম মাখা খেতে কেমন লাগে, আর কে কোথা থেকে দেখছো এটাও একটু কমেন্ট করো, খুব ভালো লাগবে। আমার ভিডিওটা কোথায় যাচ্ছে এটা দেখতে পেলে না মানে খুবই ভালো লাগে। আর এইদিকে দেখো ঘন্টু নিয়ে এসেছে দুটো এই লেবু পাতা। লেবু পাতা দিলে আমের ভিতরে কিন্তু একটা অন্য রকম সেন্ট আসে। লেবু পাতাটা একটু চিপে দিতে হবে যাতে একটা লেবু লেবু সেন্ট আসে। আর দেখো লঙ্কা হয়নি বলে আবার একটা কাঁচা লঙ্কা দিয়েছে। তো এইভাবে আমাদের আম মাখা খাওয়াও ওইদিকে কমপ্লিট হয়ে গেল। তারপরে আমি বাড়ি চলে আসলাম, এসে রান্নার ব্যবস্থা করছিলাম। এইদিকে দেখো আমি পটল ভাজা করেছি, ওই যে পাকা পটল হয় না ওইগুলো ভাজা করেছি। তোমরা যদি রেসিপি চাও তো একদিন দিয়ে দেবো। আর এখানে ওই যে ছোটো লাউটা এনেছিলাম সেটাই ঝোল করছি।
আর ভাতও হচ্ছে। বাইরের ওয়েদারটা তোমাদের একটু দেখাই। দেখো এখন কিন্তু দুপুর হয়ে গেছে, তাও বাইরে ওয়েদারটা একদমই ভালো আছে, মানে খুবই সুন্দর আছে, রোদ নেই আজকে। আর ও দেখো একটু ফোন দেখছে খাটের উপরে বসে। আর আমাদের এই যে দুপুরে এর খাবার চলে এসেছে। আর এখানে কিন্তু আজকেও দুপুরে পান্তা ভাত খাবে, শুধু লবণ দিয়ে। আজকে দুটো ভাত ছিল রাত্রে বেশি, সেটাই কিন্তু খাবে বলছে। তো আর আমি নিয়ে বসে গেলাম এখানে পটল ভাজা, আর এইদিকে আছে লাউর তরকারি, আর আছে মিষ্টি। তো বন্ধুরা আজকে এটাই ছিল আমাদের ব্লগ। তো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। বাই।